নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের যে কোনো কোণ ও সংযুক্ত কোণ সমূহের কোণানুপাতের আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি চলে এসেছি। প্রথম যে অঙ্কটি আছে একটু খেয়াল করো, দেখো কি বলেছে, tan twenty five degree equal to a হলে প্রমাণ করতে বলেছে tan one fifty five degree minus tan one fifteen degree by one plus tan one fifty five degree into tan one fifteen degree equal to one minus a square by two a. এই অঙ্কটি একটু খেয়াল করো, দেখো তোমাদের কিন্তু হায়ার সেকেন্ডারি আর জয়েন্ট এন্ট্রান্স এই দুটো এক্সামে এই অঙ্কটি এসেছে। অঙ্কটা একটু তোমাদের আজকে বুঝতে হবে, ওকে। দুই number sine theta equal to minus three by five হয় এবং থিটা তৃতীয় পাদে থাকবে বলে দিয়েছে, এখানে মেনশন করে দিয়েছে যে থিটা তৃতীয় পাদে থাকলে তাহলে আমাদের ট্যান থিটা ও সেক থিটার মান বের করতে হবে, ওকে। তাহলে প্রথম অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কিভাবে করবো আমরা। আমাদের tan twenty five degree equal to a আছে, থাক মানটা দেওয়া আছে, ওটা আমরা পরে ইউজ করবো, তার আগে আমরা এটা একটু বসিয়ে নিই। কি আছে লেফট হ্যান্ড সাইড, ওকে। যদি আমরা বাম পক্ষে একটু প্রমাণ করি, কি আছে tan tan one fifty five degree minus tan one fifteen degree, তাই না, বাই দিয়ে কি আছে one plus tan one fifty five degree dot tan one fifteen degree, okay, এটা আছে। এখন আমরা এটা ভাঙিয়ে দিই, কিভাবে ভাঙাবো দেখো তো, ট্যানকে আমরা লিখতে পারি না, একশো আশি থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে আমরা কত পাবো, একশো পঁচপান্ন পাবো, মাইনাস ট্যান আমরা এভাবে করতে পারি নব্বই ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি করতে পারি, one plus tan one fifty five মানে আমরা সেম করবো একশো আশি মাইনাস টোয়েন্টি ফাইভ করতে পারি, ওকে, ইন্টু ট্যান কত আছে নব্বই প্লাস টোয়েন্টি ফাইভ করলেই আমরা পেয়ে যাবো একশো পনেরো ডিগ্রি। ক্লিয়ার এতটুকু? এখন পরের লাইনে দেখো কি হচ্ছে, পরের লাইনে একশো আশি, একশো আশি তার মানে এটা কত নাম্বার পাদে আছে, একশো আশি যেহেতু আমরা এইভাবে ভাঙিয়ে দিই, একশো আশিকে আমরা ভাঙালে এমন লিখতে পারি নব্বই গুণ দুই, এটা আমরা লিখতে পারি, বা দুই গুণ নব্বই একই ব্যাপার। এবার এই দুইটা হচ্ছে কি আমাদের, দুইটা হচ্ছে আমাদের যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা থাকলে কোন অনুপাত চেঞ্জ হবে না। দ্বিতীয় পাদ একশো আশি মানে হচ্ছে দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদ থেকে আরো পঁচিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি মাইনাস আছে, তার মানে ও দ্বিতীয় পাদে আছে। এবার দ্বিতীয় পাদ কার ঘর, সাইন এবং কসেকের ঘর, সাইন এবং কসেকের ঘর, কিন্তু আছে ট্যান, তার মানে এটা নেগেটিভ হয়ে যাবে, ট্যান থাকবে মাইনাস টোয়েন্টি ফাইভ, নেগেটিভ হবে, বোঝা গেল। এটা মাইনাস আছে থাক, সর্বপ্রথম এটা নব্বই আছে মানে কোন অনুপাত অলরেডি চেঞ্জ হয়ে যাবে, কোন অনুপাত তো চেঞ্জ হয়ে কট হবে, ট্যান আছে কট হবে, শিওর কটটা লিখে দিয়েছি। এখন এটা দ্বিতীয় পাদে আছে নব্বই, তারপরে প্লাস পঁচিশ আছে মানে দ্বিতীয় পাদ কার ঘর, কার ঘর? সাইন এবং কসেকের ঘর। দ্বিতীয় পাদ হচ্ছে সাইন এবং কসেক, কিন্তু আছে হচ্ছে ট্যান, তার মানে মাইনাস হবে টোয়েন্টি ফাইভ ডিগ্রি। ক্লিয়ার এতটুকু? বাই এই উপরের দুটো যেহেতু আমরা ক্যালকুলেশন করে নিয়েছি তাহলে নিচের দুটো আমাদের সমস্যা হবে না। এটা মানে কত আমাদের minus tan twenty five degree into এটা মানে কি হচ্ছিল আমাদের মাইনাস, এটা হচ্ছে into minus cot twenty five degree আসছে, বোঝা গেল? একশো আশি ডিগ্রি মানে হচ্ছে আমাদের minus tan twenty five degree, আর নব্বই ডিগ্রি প্লাস টোয়েন্টি ফাইভ মানে হচ্ছে minus cot minus cot twenty five degree. Clear? তাহলে উপরে আমরা এটা লিখতে পারি না minus tan twenty five degree, আর এই মাইনাস মাইনাস গুণ করলে plus cot twenty five degree by এখানে ওয়ান, এই মাইনাস এই মাইনাস গুণ করলে হয়ে গেল প্লাস, আবার প্লাস প্লাস এটা গুণ করলে প্লাস হবে অলরেডি। এবার tan twenty five tan twenty five degree into cot twenty five degree. Okay, পরের লাইনে আমরা এখানে একটু লিখতে পারি যে আমরা এখানে লিখতে পারি যে এই যে কটটা আছে কট টোয়েন্টি ফাইভকে আমরা লিখতে পারি one by tan twenty five degree লিখতে পারি, minus tan twenty five degree লিখতে পারি, সন্দেহ নেই। এটা one plus one plus tan twenty five degree আছে থাক, ইন্টু কটটাকে আমরা লিখতে পারি one by tan twenty five degree. এই যে উপর নিচে ট্যান ট্যান কেটে গেল। পরের লাইনে আমি একটু এখানে করছি, ইকুয়াল টু কত হচ্ছে উপরে ওয়ান বাই ট্যান, তার মানে উপরে ওয়ান বাই ট্যান যেহেতু আছে তাহলে ওয়ান বাই ট্যান পঁচিশের মান আছে, ট্যান পঁচিশ মানে হচ্ছে এ, বসিয়ে দাও, মাইনাস আছে মাইনাস ট্যান পঁচিশ ডিগ্রি মানে হচ্ছে এ বাই এখানে ওয়ান আর এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস ওয়ান থাকবে। পরের লাইনে পরের লাইনে আমরা উপরে যদি একটু লসাগু করি তাহলে one minus a square one minus a square by a হচ্ছে এবং তার নিচে এক আর এক যোগ করলে দুই। এবার পরের লাইনে কি হচ্ছে one minus a square by a into এটা উল্টে যাবে ওয়ান বাই টু, দুইয়ের নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে এইখানে উপরে উপরে গুণ করলে one minus a square by two a, one minus a square by two a. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে দেখো, রাইট হ্যান্ড সাইড যেটা আছে এটা অলরেডি আমাদের দেওয়া আছে। কি দেওয়া আছে? One minus a square by two a. Okay, সুতরাং আমরা লিখতে পারি যে left hand side left hand side equal to right hand side, এটা প্রুভড, তাই না? এটা হচ্ছে প্রুভড। এটা হচ্ছে সিম্পল একটা ম্যাথমেটিক্স দিয়েছে। দেখো জয়েন্ট এন্ট্রান্সেও এরকম একটা সিম্পল সরল একটা ম্যাথ দেয়। ওকে, তাহলে এক নাম্বার নিয়ে কোনো সমস্যা নাই। এবার আসবো আমরা দু নাম্বার। এক নাম্বারটা একটু স্ক্রিনশট করে নাও, আমি দু নাম্বারটা করানোর আগে এক নাম্বারটা একটু মুছবো। ওকে, এক নাম্বারটা একটু মুছে দিই। দেখো দু নাম্বারে কিন্তু আমাদের বলেছে sine theta equal to minus three by five, তাই না? Sine theta equal to minus three by five এবং থিটা আমাদের কিন্তু মেনশন করে দিয়েছে। এই জিনিসটা মনে রাখতে হবে যে থিটা মেনশন করে দিয়েছে যে থিটা তৃতীয় পাদে আছে। তখন আমাদের বের করতে বলেছে যে সাইন সরি ট্যান থিটা আর সেক থিটার মান কত। অঙ্কটা আগে একটু বুঝতে হবে, একদম সিম্পল অঙ্ক। আজকের এই ক্লাসটা কোনো কঠিন ক্লাস নয়, সাধারণ দুটো ম্যাথমেটিক্স আমি নিয়ে চলে এসেছি, একদম হাস্যকর দুটো অঙ্ক কিন্তু। ওকে, হাস্যকর দুটো অঙ্ক, তোমরা নিজেরাই পারতে আশা করি। অঙ্ক শুধু দেখে ঘাবড়ালে চলবে না, একটু দিমাগ লাগাতে হবে। দেখো কি আছে, সাইন থিটা এত দেওয়া আছে, তাহলে আমরা cos theta বের করতে পারি। Cos theta equal to cos theta equal to কত বের করতে পারি? Plus minus root over one minus sine square theta, plus minus দেবো রুটের আগে। তাহলে cos theta equal to plus minus root over one minus সাইনের মান কত? মাইনাস থ্রি বাই ফাইভ তার স্কোয়ার হবে। ওকে, তাহলে cos theta equal to plus minus root over one minus এটা নয় বাই পঁচিশ হচ্ছে, দুটা মাইনাস গুণ হবে, এর স্কোয়ার করলে দুটো মাইনাসে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাসই থাকে। ওকে, তাহলে cos theta equal to plus minus রুটের মধ্যে এটা লসাগু করলে পঁচিশ মাইনাস নয় বাই পঁচিশ আসবে। পরের লাইনে cos theta equal to plus minus root over কত? ষোলো বাই পঁচিশ আসবে। ওকে, তাহলে cos theta equal to plus minus কত? Four by five. Cos theta equal to plus minus four by five. এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যেহেতু আমাদের থিটা থিটা যেহেতু তৃতীয় পাদে অবস্থান করেছে, এখন cos theta cos theta cos theta তৃতীয় পাদে কি আছে? তৃতীয় পাদে tan আর cot আছে, tan আর cot আছে, কিন্তু আমরা এখানে cos cos একটা পজিটিভ মান পেয়েছি ফোর বাই ফাইভ, আর একটা আমরা নেগেটিভ মান পেয়েছি মাইনাস ফোর বাই ফাইভ। তাহলে এখানে আমরা কোনটা নিব? যেহেতু থিটা তৃতীয় পাদে, এটা থিটা, থিটা যেহেতু আমাদের তৃতীয় পাদে, সেহেতু আমরা তৃতীয় পাদে দেখতে হবে যে তৃতীয় পাদের ঘর হচ্ছে tan আর cot, আর আমাদের আছে cos, তার মানে cos negative, so cos theta equal to minus four by five হচ্ছে অ্যান্সার। ওকে, কিন্তু আমাদের চেয়েছে tan আর sec, tan আর sec চেয়েছে। cos theta মানে কি আমরা লিখতে পারি one by sec, one by sec theta equal to minus four by five আছে থাক। এবার যদি sec theta আমরা বের করি তাহলে কি হচ্ছে, মাইনাস উল্টে যাবে ফাইভ বাই ফোর, উল্টে যাবে মাইনাস ফাইভ বাই ফোর। তাহলে আমরা sec theta পেয়ে গেছি মাইনাস ফাইভ বাই ফোর। এবার tan theta কি করে বের করবো? tan theta আমরা কি জানি যে tan theta equal to sine by cos, আমরা জানি sin by cos। তাহলে tan theta equal to sin এর মানটা বসিয়ে দাও। sin মানে কত? sin মানে কত দেখো, sin মানে minus three by five, minus three by five. Cos মানে আমরা বের করেছি দেখো, cos মানে minus four by five, minus four by five. Minus মানে যদি কেটে যায় বোথ সাইড থেকে মাইনাস মাইনাস কেটে গেল, উপর নিচে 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 পাঁচ আছে কেটে যাবে, তাহলে আমাদের three by four, three by four হচ্ছে আমাদের tan theta এর মান। ওকে, তাহলে আমরা দুটো অ্যান্সার পেয়ে গেছি যে sec theta equal to sec theta equal to এই মানটা আর tan theta equal to এই মানটা হবে যদি যদি এই থিটা তৃতীয় পাদে থাকে। ওকে, ক্লিয়ার? আশা করি দুটো অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে তোমাদের এই অধ্যায়ও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এর পরের দিন ধরবো আমরা নেক্সট অধ্যায়, যেটা হচ্ছে যৌগিক বা মিশ্র কোণানুপাত আছে, ওই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তাহলে এই দুটো অধ্যায় তোমরা একটু ক্লিয়ার করো, একটু মনটাকে স্থির করে ঠান্ডা মাথায় বেসিকগুলা একটু প্র্যাকটিস করো এবং অনুশীলনী সব অঙ্ক করার দরকার নেই, সব অঙ্ক করার দরকার নেই, মেন মেন ইম্পর্টেন্স যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলো একটু তোমরা প্র্যাকটিস করতে থাকো। ওকে, ত্রিকোণমিতি যত করবে তত ব্রেনটা তোমাদের অ্যাক্টিভ হতে থাকবে। ক্লিয়ার? যাই হোক, আজকের মতো তাহলে আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে।